আবারও ফিরে আসলাম নতুন একটি ভিডিওর সঙ্গে। আজকের এই ভিডিওতে কিছু ইনফরমেশন থাকবে এবং আপনাদের যা কমেন্ট এসছে সেই কমেন্টের কিছু রিপ্লাই থাকবে। কয়েকদিন ধরে আপনারা আমাকে কমেন্ট করছেন, দাদা আপনি যে অ্যাপের কথা বলেছিলেন সেই অ্যাপটি কয়েকদিন ধরে কাজ করছে না, বা সেই রিলেটেড একটি ভিডিও আমাদের দিন। আপনাদের জন্য গতকাল একটি ভিডিও আপলোড করেছিলাম, সেই ভিডিওটি পলিসির কারণে ইউটিউব রিমুভ করে দেয়। অনেকে কমেন্ট সেকশনে জানিয়েছিলেন স্মার্ট টিভির অ্যাপ কবে আসবে বা কবে দেবেন। তো স্মার্ট টিভির অ্যাপও আজকে আপনারা পেয়ে যাবেন এবং স্মার্টফোনের অ্যাপও আপনারা পেয়ে যাবেন। গতকাল যে সমস্যার সম্মুখীন হয়েছিলাম সেটি আজকে আর করতে চাইছি না, যার কারণে আজকে কোনো অ্যাপ আমি রিভিউ করব না। আজকে যদি কোনো অ্যাপ রিভিউ করি আবারও পলিসির কারণে ভিডিও রিমুভ হয়ে যেতে পারে। আজকে শুধু আপনাদের বলবো যে আপনারা কিভাবে ডাউনলোড করবেন ফোনের জন্য বা স্মার্ট টিভির জন্য। ডাউনলোড করার জন্য আপনারা ইনস্টাগ্রাম ওপেন করবেন এবং সেখানে সার্চ করবেন Tec Option. তো সার্চ করলে আমার আইডি পেয়ে যাবেন। সেখানে হাইলাইটে তিনটে অপশন দেখতে পাবেন, মোবাইল এবং টিভি। যারা মোবাইলে দেখতে চাইছেন তারা মোবাইলের উপর ক্লিক করে সেখান থেকে ডাউনলোড করতে পারবেন এবং যারা স্মার্ট টিভির জন্য চাইছেন তারা টিভির উপর ক্লিক করে ডাউনলোড করতে পারবেন। এর থেকে বেশি ইনফরমেশন দেওয়া আর পসিবল হচ্ছে না, কারণ রুলস অ্যান্ড রেগুলেশন আমাকে ফলো করতে হবে। আশা করছি ভিডিওটি আপনাদের কাজে আসবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনারা ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না। আশা করছি আজকে ভিডিওটি দেখার পর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি, ফিরবো নতুন ভিডিওর সঙ্গে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।